চলে যাব পরবর্তী সংবাদে। সম্প্রতি বিদ্যুৎ বিল ব্যাপকভাবে বৃদ্ধি করা হয়েছে। বর্ধিত বিদ্যুৎ বিলের মাঝে সমস্যায় পড়ছেন প্রিপেড গ্রাহকরা। তাদের অভিযোগ, যে টাকা তারা রিচার্জ করছেন সেই পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করতে পারছেন না, ফলে সমস্যায় পড়ছেন তারা। গ্রাহকদের অভিযোগ, তাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এবার ঘটনা মন্দির নগরী উদয়পুরে। গ্রাহকদের সমস্যা নিয়ে পথে নামল উদয়পুর জেলা কংগ্রেস। শুক্রবার তারা বিক্ষোভ দেখায় ত্রিপুরার রাজ্য বিদ্যুৎ নিগমের উদয়পুর অফিসের সামনে। কংগ্রেস নেতা টিটন পাল কি বলছেন শোনাচ্ছি।
যে কেউ কেউ এক হাজার টাকার সেখানে কার্ড কিনে রিচার্জ করছেন, সমপরিমাণে সেখানে সেই টাকার অনুমানে সেখানে তাকে বিদ্যুৎ না না দিয়ে দেখা যাচ্ছে সেখানে একশো টাকার সেখানে বিদ্যুৎ পাচ্ছেন আর নয়শো টাকাই সেখানে হার্ভিস করা হচ্ছে। এই সমস্ত ঘটনা নিয়ে সারা রাজ্যের যারা বিদ্যুৎ ভোক্তা রয়েছে তাদের মধ্যে একটা চরম আতঙ্ক এবং হতাশা এবং ক্ষোভ সেখানে তৈরি হচ্ছে। সেই কারণে আজকে উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে আমরা এই মহকুমার বিদ্যুৎ দপ্তরের সামনে আমরা এসেছি। আমরা আজকে এখানে কোনো প্রতিনিধিমূলক ডেপুটেশনের কোনো ব্যাপার নেই, আমরা প্রতীকী সেখানে আমরা প্রতিবাদ করছি, ধর্ণা দিচ্ছি। আমরা আমাদের এই এই বিক্ষোভ ধর্নার মাধ্যমে আমরা রাজ্য সরকারের কাছে আমরা দাবি করতে চাই, যে সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের সাথে প্রতারণা করা হয়েছে রিচার্জ কার্ডের নামে, সেখানে অতিরিক্ত চার্জ কাটা হয়েছে, সমপরিমাণে টাকার পরিমাণে যারা বিদ্যুৎ পায়নি তাদেরকে সেই টাকার পরিমাণে সেখানে বিদ্যুৎ সেখানে তাদের ব্যবস্থা করতে হবে। না হলে আগামী দিন উদয়পুর জেলা কংগ্রেস আমরা আরও বৃহত্তর আন্দোলন সেখানে সংগঠিত করতে সেখানে বাধ্য হব।
গ্রাহকদের সমস্যা নিয়ে পথে নামবে উদয়পুর জেলা কংগ্রেস যদি বিদ্যুৎ নিগম তাদের যার টাকা রিচার্জ করছেন সেই পরিমাণ বিদ্যুৎ যদি না দেয়। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।